নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অন্যান্য দিনের মতো এমন কিছু tips শেয়ার করব আপনাদের সঙ্গে। আশা করছি tips অ্যাপ্লাই করলে আপনাদের প্রত্যেক দিনের কাজটা অনেকটাই সহজ হয়ে যাবে। চলুন তাহলে আজকের tips দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, অনেক সময় দেখা যায় আমরা বস্তা ধরে অনেক চাল কিনে নিয়ে আসি, আর অনেকটা পরিমাণ চাল আমাদের শেষ হতে মিনিমাম তিন চার মাস লেগে যায়। আর চালের কিন্তু এখন অনেকটাই দাম বেশি। অনেক সময় অনেকটা পরিমাণ চাল ঘরে এনে অনেক দিন রেখে দিলে দেখা যায় চালের মধ্যে পোকা ধরে যায়, আর পোকা ধরে গেলে সেই চালগুলোকে খেয়ে ফেলে, এমনকি চাল ধুতে গেলে সেটা কিন্তু জলের সঙ্গে ভেসে বেরিয়ে যায়। তাই আমাদের নিজেদেরই অপচয় হয়। চালের মধ্যে যদি আমরা এইভাবে সাত আটটা শুকনো লঙ্কা দিয়ে রাখতে পারি, তাহলে দেখবেন শুকনো লঙ্কার গন্ধের কারণে চালে কখনোই পোকা ধরবে না, এমনকি একদম ফ্রেশ থাকবে। তাই এই ঘরোয়া টিপসটি অ্যাপ্লাই করে আপনারা কিন্তু চালের পোকা ধরা রোধ করতে পারেন। পরের টিপসটি চলুন দেখ।
আমরা যে গাটি কচু খাই, অনেক সময় দেখা যায় গাটি কচুর খোসা ছাড়াতে আমরা ছুরি বটির ব্যবহার করি, এমনকি খোসা ছাড়ানোর সময় অনেকটা মানে অংশই গাটি কচুর খোসার সঙ্গে নষ্ট হয়ে যায়। তাই ছুরি বটি দিয়ে না ছাড়িয়ে আমাদের বাড়িতে যে এই ধরনের চামচ থাকে, একটি চামচ যদি আমরা চামচের হ্যান্ডেলটা দিয়ে গাটি কচুর গায়ের ওপরে এইভাবে টানতে থাকি, দেখবেন খুব দ্রুত কিন্তু আমরা গাটি কচুর খোসাটা ছাড়িয়ে নিতে পারবো। আর এইভাবে আপনারা গাটি কচুর খোসা ছাড়ালে খুব দ্রুত গাটি কচুর খোসাও ছাড়াতে পারবেন, সেই সঙ্গে কিন্তু আপনাদের মানে খোসার সঙ্গে একটু সবজি নষ্ট হবে না। এই দেখুন, আমি যে গাটি কচুর খোসাটা ছাড়ালাম কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। ভালো লাগলে আইডিয়াটি অবশ্যই আপনারাও কিন্তু ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদেরও কিন্তু খুব ভালো লাগবে।
দেখে নিই। আমরা যখন কোনো কিছু রান্না করি, সে তরকারিই হোক কিংবা কোনো কিছু ভাজাই হোক, আমরা অবশ্যই তো খুন্তি হাতা দিয়ে নাড়াচাড়া করি। অনেক সময় কি করি, খুন্তিটাকে কড়াইয়ের সাইডে রেখে দিই, এতে খুন্তিটা প্রচণ্ড গরম হয়ে যায়। তা নয়তো আমরা গ্যাসের ওপরেই এইভাবে রেখে দিই ওভেনে। এতে কি হয়, খুন্তিতে থাকা তেল মশলা সব গ্যাসের ওভেনে লাগে। আর আবার অনেক সময় এই ভুলটা করি, সেই আমরা খুন্তিটা নিয়ে তরকারি নাড়াচাড়া করি। এতে কি হয়, অনেক সময় গ্যাসের ওভেনে নোংরাও থাকে, সেই নোংরাটাই আমাদের খাবারের মধ্যে চলে যায়। আর এই তেল মশলা আবার আমাদের মুছতে লাগে, পরিষ্কার করতে লাগে, মানে এক্সট্রা সময়ের ব্যাপার।
তাই আমরা যখন রান্না করব এই ধরনের কোনো পাত্র আমরা যদি নিয়ে নিই, গ্যাসের দুটো গ্যাসের ওভেনের ঠিক মাঝখানটায় বা গ্যাসের স্ল্যাবের সাইডে রেখে নেবেন। হাতা খুন্তি যাই থাকুক, পাত্রের মধ্যে রাখলে গ্যাসটাও নোংরা হবে না, আর কড়াইয়ে রাখার প্রয়োজন পড়বে না, খুন্তিও গরম হবে না। আমাদের বাড়িতে যে এই ধরনের অ্যালুমিনিয়ামের পাত্র থাকে, অনেক সময় আমরা ডিম সেদ্ধ করি বা আলু সেদ্ধ করি, এতে না কালো একটি দাগ হয়ে যায়, যে দাগটা সহজে উঠতে চায় না। সামান্য পরিমাণ একটু টুথপেস্ট নিয়ে নিন, যে কোনো সাদা কালারের টুথপেস্ট নিতে পারেন। তারপর নর্মাল একটু কসবাইট দিয়ে এইভাবে যদি একটু ডলে নেওয়া যায় না, যে অ্যালুমিনিয়ামের বাসন এরকম কালো দাগ হয়ে গেছে খুব সহজেই উঠে যাবে। যে কোনো অ্যালুমিনিয়ামের বাসনের দাগ তুলতে আপনারা টুথপেস্ট ব্যবহার করতে পারেন। এবার আমি এইভাবে ডলে নিয়েছি, নর্মাল জল দিয়ে আমি আপনাদের ধুয়ে দেখাবো। এই দেখুন, এখন কিন্তু সেই কালো ভাবটা নেই, কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। ভালো লাগলে ট্রাই করে দেখতে পারেন।
ছুরি বটি ছাড়াই আপনি কখনো একটি পেনের সাহায্যে মাছ কেটে দেখেছেন? কিভাবে আমরা পেনের সাহায্যে মাছ কাটবো? এই ধরনের যে ছোট মাছগুলো হয়, বিশেষ করে পাবদা মাছ, এগুলো কাটার জন্য ছুরি বটির কোনো প্রয়োজনই পড়বে না আপনাদের। এই যে পাবদা মাছের এই কানের দিকটা যে কাঁটাটা থাকে, শক্ত কাঁটাটা, হাতের সাহায্যে এটাকে খুব সহজেই আপনারা আলাদা করে নিতে পারবেন। তারপর দেখুন এই যে পেটের দিকের যে নোংরাটা থাকে, অনেক সময় পেট কেটে বের করলে বন্ধুরা আমাদের মাছ ভাজার সময় অনেক সময় দেখা যায় মাছটা ভেঙে যায়। তাই আমাদের বাড়িতে এই ধরনের পেনগুলো কালি শেষ হয়ে গেলে ফেলে যায়, পেনের ঢাকনা নিয়ে এইভাবে পেটের দিকে নোংরাটা আপনার আংটা দিয়ে টেনে বের করে নেবেন, পেট কাটার কোনো প্রয়োজনই পড়বে না। তারপর একটি কাঁচির সাহায্যে মুখ আর সুরটাকে কেটে নেবেন, লেজটাকে কেটে নেবেন। দেখুন কত সহজেই মাছটা আমরা কেটে নিতে পারলাম। ভালো লাগলে অ্যাপ্লাই।
ছুরি, বটি, কাঁচি বাড়িতেই এখন আপনারা খুব সহজেই ধার করে নিতে পারবেন। কিভাবে চলুন দেখে নিই। আমরা যে বটি দিয়ে প্রত্যেক দিন সবজি মাছ কেটে থাকি জং ধরে যায়, এখানে মাটির একটি প্রদীপ দিয়ে সবার প্রথমে এইভাবে ঘষে নিতে হবে। এইভাবে ঘষে নিলে দেখবেন বটি হোক বা ছুরির যে জং লেগেছে সেই জংটা কিন্তু খুব সহজেই উঠে পরিষ্কার হয়ে যাবে। এই দেখুন এক সাইড ধুয়ে আমি দেখাচ্ছি, একেবারে কালো হয়ে গেছিলো জংয়ের কারণে, কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেল। ঠিক একইভাবে আমাদের উল্টো দিকেও সামান্য একটু জল দিয়ে এইভাবে দেখুন ধুয়ে নেব। তারপর জংটাকে তো পরিষ্কার করে নিলাম। এবার আমরা কিভাবে ধার দেব চলুন দেখে নিই। আমাদের বাড়িতে পুরনো যে চাবি থাকে চাবি নিয়ে নেবেন, চাবির রিংয়ের প্লেন অংশটা দিয়ে এইভাবে ঘষবেন, দেখবেন বটির ধার খুব সহজেই ফিরে আসবে।
আমাদের বাড়িতে যে এই ধরনের হ্যাঙ্গারগুলো থাকে, হ্যাঙ্গারের সাহায্যেই কিন্তু আমরা খুব সহজেই ঘর মুছে নিতে পারি। যখন কোনো নতুন জামা কাপড় নিয়ে আসে এই ধরনের ফোমগুলো আমরা পেয়ে যাই, ফেলে না দিয়ে এই ফোমগুলোর সাহায্যে খুব সহজেই ঘর মুছে নেওয়া যায়। পেনের ঢাকনা দুপাশে লাগিয়ে নিলাম। যে জায়গায় আমাদের হাত পৌঁছায় না সেই সব জায়গাতে বা ফার্নিচারের নিচে খুব সহজেই আমরা ধু মানে ঝুল নোংরা জমে সেগুলো পরিষ্কার করে নিতে পারি। আর এইভাবে পরিষ্কার করলে আমাদের হাত না ঢুকলেও কোনো রকম অসুবিধা হবে না। করে ঘরটাকে মুছে নিতে পারি যেখানে হাত পৌঁছায় না, কারণ হ্যাঙ্গার সরু পাতলা হওয়ায় খুব সহজেই সেখানে কিন্তু পৌঁছে যায় যেখানে আমাদের হাত পৌঁছায় না। ভালো লাগলে tips টি আপনারাও ট্রাই করে দেখবেন। কাজ হয়ে গেলে এটাকে খুলে আমরা ধুয়ে দিতে পারবো।
আমরা মহিলারা যখন পেঁয়াজ কাটি কিংবা রসুনের খোসা ছাড়াই, অনেক সময় হাত থেকে ভীষণ বাজে দুর্গন্ধ বের হতে থাকে। আর দেখুন, আমাদের বারবার যদি সাবান দিয়ে হাত ধুতে হয়, মহিলাদের হাত রুক্ষ শুষ্ক হয়ে যাবে। তাই পেঁয়াজ রসুন কাটার পর নর্মাল আমরা একটু সরিষার তেল হাতের মধ্যে এইভাবে ডলে নেব। তারপর কোনো রকম সাবান দেওয়ার প্রয়োজন নেই, হাতটা জল দিয়ে ধুয়ে নিলেই দেখবেন সরিষার তেলের কারণে হাতের থেকে কোনো রকম পেঁয়াজ কিংবা রসুনের গন্ধ বেরও হবে না, হাতও আমাদের থাকবে নরম আর কোমল। পরের tips টি দেখে নিই চলুন। গ্যাসে আমরা প্রত্যেকেই রান্না করে থাকি। অনেক সময় দেখা যায় আমাদের এই যে গ্যাসের বার্নারের মানে ছিদ্রগুলো বন্ধ হয়ে যায়, আগুন বের হয় না। অনেক সময় গ্যাসের বার্নারের সাইড থেকে আগুন বের হতে থাকে, এতে কিন্তু গ্যাসের অপচয় হয়। বা অনেক সময় দীর্ঘদিন ব্যবহার করতে করতে বার্নারটা জং ধরে ক্ষয় হয়ে যায়, নষ্ট হয়ে যায়। একটি বার্নার কিনতেও কিন্তু অনেকটাই টাকা লাগে। এখানে একটি পাত্রের মধ্যে আমি উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি। এই জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ডিটারজেন্ট পাউডার। তারপর আমরা যে গ্যাসের বার্নারটি আমাদের ছিদ্র বন্ধ হয়ে গেছে কিংবা জং ধরে গেছে, গরম জল ডিটারজেন্ট পাউডারের মধ্যে দিয়ে দশ মিনিট রেখে দিন। দশ মিনিট রাখলেই দেখবেন যে তেল পড়ে বার্নারের ছিদ্রগুলো বন্ধ হয়ে যায়, সেটা খুব সহজেই নোংরাগুলো আলগা হয়ে যাবে। তারপর নর্মালি একটু কসবাইট দিয়ে এইভাবে ডলে নিন। এতে আপনাদের গ্যাসের বার্নারটা খুব সুন্দরভাবে পরিষ্কার হবে। এবার আমি নর্মাল জল দিয়ে ধুয়ে নিচ্ছি গ্যাসের বার্নারটা। এই দেখুন কত সুন্দর পরিষ্কার হয়েছে। গ্যাসের বার্নার যাতে জং না ধরে এর জন্য এই ছোট্ট কাজটি আপনারা করতে পারেন। কি করতে হবে, গ্যাসের বার্নারের চার সাইড দিয়ে, ছিদ্রগুলোতে নয় কিন্তু, চার সাইড দিয়ে আমাদের একটু দিয়ে দিতে হবে তেল। এখানে নারকেল তেলটা ব্যবহার করবেন, কারণ নারকেল তেল দেখবেন আমাদের কিন্তু হালকা হয় সরিষার তেলের তুলনায়।
আর গ্যাসের বার্নারে চার সাইড এইভাবে লাগিয়ে নেবেন। এতে কি হবে, সাইডটা ক্ষয় হবে না, এমনকি বার্নারটার সাইড থেকে কখনোই আগুন বের হবে না, গ্যাসের খরচাও কিন্তু কম হবে। অবশ্যই কিন্তু গ্যাসের যে ছিদ্রগুলো রয়েছে সেই সব জায়গায় নিচের দিক দিয়ে দেবেন না। এই টিপসটি অ্যাপ্লাই করুন, এতে দেখবেন গ্যাসের খরচা কম হবে। পরের যে টিপসটি শেয়ার করব, এখানে আমি একটি পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে দু চামচ পরিমাণ নিয়ে নিলাম টক দই। একটি চামচের সাহায্যে টক দইটাকে খুব ভালো করে এইভাবে সুন্দর করে আমরা ফেটিয়ে নেব, যাতে টক দইয়ের মধ্যে কোনো রকম দলা দলা ভাব না থাকে। কি কাজে এটাকে আমরা ব্যবহার করব চলুন দেখে নিই। অনেক সময় আমরা তরকারি রান্না করি, হয়তো কোনো কারণে তরকারির মধ্যে লঙ্কার গুঁড়ো বা লঙ্কা বাটা বেশি পড়ে যায়, অতিরিক্ত ঝাল হয়ে যায়। আর অতিরিক্ত ঝাল হলে কোনো তরকারি ভালো লাগে না, তরকারির টেস্টও ঠিকমতো পাওয়া যায় না। সেক্ষেত্রে আপনারা তরকারির মধ্যে দিয়ে দিন এক থেকে দু চামচ পরিমাণ টক দই ফেটিয়ে। টক দই দিলে কি হবে, তরকারির টেস্ট যেরকম দ্বিগুণ বেড়ে যাবে, সেই সঙ্গে তরকারিতে যে অতিরিক্ত ঝাল হয়ে গেছে সেই ঝালের ব্যালেন্সটাও কিন্তু ঠিক হবে। ট্রাই করে।
আদার খোসা ছাড়ানোর জন্য আমরা অনেকেই ছুরি বটি ব্যবহার করে থাকি, কিন্তু দেখা যায় ছুরি বটি দিয়ে আদার খোসা ছাড়াতে গেলে খোসার সঙ্গে বেশ কিছুটা পরিমাণ আদা নষ্ট হয়। তাই ছুরি বটি ছাড়াই আমাদের বাড়িতে যে এই ধরনের ওষুধের খালি প্যাকেটগুলো থাকে, এটা যদি আমরা ব্যবহার করি খুব দ্রুত কিন্তু আমরা আদার খোসা ছাড়িয়ে নিতে পারবো। আর এইভাবে আদার খোসা ছাড়ালে খোসার সঙ্গে আমাদের একটু আদা কিন্তু নষ্ট হবে না, সেই সঙ্গে কাজটিও আমাদের কিন্তু খুব দ্রুত আমরা শেষ করতে পারবো। এই দেখুন, এইভাবে আমি আদার খোসাটা ছাড়িয়ে আপনাদের দেখাচ্ছি কত সহজেই আদার খোসাটা আমার ছাড়ানো হয়ে গেল। সেই সঙ্গে খোসার সঙ্গে কিন্তু একটু আদা আমাদের নষ্ট হলো না। ভালো লাগলে আপনাদের বাড়িতেও কি এই ধরনের পুরনো কন্টেনার আছে? ভুল করেও এই ধরনের পুরনো কন্টেনার ফেলবেন না। এখানে আমি একটি কাঁটা চামচ নিয়ে নিয়েছি। কাঁটা চামচটাকে ভালো করে গরম করে নিয়ে পুরনো যে এই ধরনের কন্টেনার আছে, কন্টেনারের নিচের দিকটায় এরকমভাবে ছোট ছোট করে অনেকগুলো ছিদ্র করে নিতে হবে। শুধু নিচের দিকে নয়, এই সাইডের অংশগুলো দেখুন এইভাবে কাঁটা চামচ গরম করে নিয়ে আমি অনেকগুলো ছিদ্র করে নিচ্ছি। তারপর এটাকে আমরা কি কাজে ব্যবহার করতে পারবো যাতে আমাদের সংসারের খরচাটা কিছুটা হলেও কম হয়, চলুন তাহলে দেখে নিই।
কন্টেনারটা পুরো রেডি হয়ে গেছে। বাসন মাজার জন্য আমরা যে পাত্রের মধ্যে সাবান রাখি, অনেক সময় দেখা যায় সাবানের মধ্যে জল থাকে আর পাত্র থেকে জল বের হতে চায় না, সাবানটা গলে যায়, কসবাইটের মধ্যেও জল থাকে। এই ধরনের পাত্রে সাবান রাখুন, কম গলবে, সাবান অনেক দিন চলবে আর আপনাদের কসবাইটও অনেক
দেখতে পারেন। অনেক সময় আমরা আলু হয়তো অনেকক্ষণ কেটে রেখে দিই, আর আলু অনেকক্ষণ কেটে রেখে দিলে এইভাবে কালো হয়ে যায়। তরকারি রান্না করলেও না তরকারিটাও কালো কালো হয়, বা অনেক সময় অনুষ্ঠান থাকে আগের দিন কেটে ফ্রিজে রেখে দিই খোসা ছাড়িয়ে, এতেও কিন্তু আলু কালো হয়ে যায়। আর যদি কোনো কারণে আলু কালো হয়ে যায়, আলুটাকে আমরা কিভাবে ফ্রেশ করে নিতে পারি? বরফ প্রত্যেকের বাড়িতেই থাকে। এখানে আমি আলুর মধ্যে কিছুটা বরফ দিয়ে দিয়েছি। এবার এই আলুর মধ্যে দিয়ে দেব জল। নর্মাল জল দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে বরফ না দিয়ে ফ্রিজের ঠান্ডা জলও দিতে পারেন। এবার আলুটাকে আমি পাঁচ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। পাঁচ মিনিট ভিজিয়ে রাখলেই দেখবেন আলুর যে কালো হয়ে গেছিলো, ঠান্ডা জলে ভিজিয়ে রাখার কারণে আলুর কালো ভাব দূর হয়ে যাবে, এমনকি আলুটা আপনাদের একেবারে টাটকা ফ্রেশ হয়ে যাবে। এবার আপনারা আলুটাকে দুলে তুলে নর্মাল জল দিয়ে আরও দু তিনবার ধুয়ে নিন, দেখবেন একেবারে ফ্রেশ টাটকা আলুর মতো হয়ে গেছে। এই দেখুন, কোনো রকম কিন্তু আলুর মধ্যে কালো কোনো ভাব নেই। পরের টিপসটি চলুন দেখে নিই। অনেক সময় আমাদের বাড়িতে যে বাচ্চাদের এই ধরনের প্যান্ট আমরা কিনে নিয়ে আসি, কি সমস্যা হয়, প্যান্টের গার্ডার দেখা যায় খুব টাইট থাকে, বা আমাদের বড়দেরও এই ধরনের লেগিংসগুলো দেখা যায় নতুন অবস্থাতে না কোমরে পড়লে দাগ হয়ে যায়। আর বাচ্চাদের হলে তো খুব সমস্যা, অনেক সময় দাগ হয়ে গেলে চুলকায়, রক্ত চলাচল করতে পারে না ঠিক মতো। এই ধরনের যে গামলাগুলো আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, এই ধরনের আপনারা প্লাস্টিকের বা স্টিলের গামলা নেবেন। যদি ছোট প্যান্ট হয় বাচ্চাদের স্টিলের গামলা নেবেন। তারপর এইভাবে প্যান্টের যে গার্ডারের অংশটা গামলার মধ্যে এইভাবে আপনারা ঢুকিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে দিন। এতে কি হবে, গার্ডারটা কিছুটা হলেও লুজ হবে, এতে কমফোর্টেবল হবে, এমনকি বাচ্চাদের পরালেও দেখবেন কোমরে দাগ হবে না, রক্ত চলাচল করবে না। ভালো লাগলে আইডিয়াটি ট্রাই।
ধরে যায়, খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। যখনই আমরা কাঠের হাতা খুন্তি প্যাচুলার ব্যবহার করব, অবশ্যই তো জল দিয়ে ধোবো। জল দিয়ে ধোয়ার পর শুকনো কোনো কাপড় দিয়ে ভালো করে আপনারা জলটাকে মুছে নিন। তারপর এর মধ্যে আমি নিয়ে নেব সামান্য পরিমাণ হাতে সরিষার তেল। সরিষার তেলটা খুব ভালো করে কাঠের হাতা খুন্তি প্যাচুলারের মধ্যে আপনারা লাগিয়ে নিন। দেখবেন এতে ফাঙ্গাস ধরবে না, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, ব্যবহার করতে পারবেন।
অনেক সময় দেখা যায় আমরা অনেক দিন ধরে হয়তো ঘরের মধ্যে শুকনো লঙ্কা এনে রেখে দিয়েছি, আর শুকনো লঙ্কা অনেক দিন ঘরে এনে রেখে দিলে এরকম সাদা সাদা ফাঙ্গাস ধরে যায় আর শুকনো লঙ্কাগুলো নষ্ট হয়ে যায়। এরকম সমস্যা যদি আপনারাও পড়ে থাকেন, এই ছোট্ট কাজটি অবশ্যই করবেন। এখানে দেখুন আমি গ্যাসের উপর একটি কড়াই ভালো করে গরম করে নিয়েছি। গরম করে নেওয়ার পর আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এই গরম কড়াইয়ের মধ্যে শুকনো লঙ্কাগুলোকে কিছু সময় নাড়াচাড়া করব, ভাজা ভাজা করব না। গ্যাস যেহেতু অলরেডি বন্ধ করা রয়েছে, হালকা একটু নাড়াচাড়া করলেই দেখবেন শুকনো লঙ্কার মধ্যে যে ফাঙ্গাস ধরেছিল সেটা কিন্তু চলে যাবে। এরপর ঠান্ডা করে কোনো এয়ারটাইট কন্টেনারে ভরে রাখতে হবে।
কোনো রকম বেলন চাকি ছাড়াই খুব সহজেই আপনারা এখন লুচি বেলে নিতে পারবেন শুধু একটি ঢাকনার সাহায্যে। এখানে একটি পলিথিন নিয়ে নিয়েছি, কাঁচির সাহায্যে পলিথিনটাকে ছোট করে কেটে নিলাম। সামান্য পরিমাণ তেল এইভাবে পলিথিনে লাগিয়ে নেব। তারপর লুচি তৈরি করা লেচিটাকে পলিথিনের ঠিক মাঝখানটায় রেখে নেব। এখানে আমি একটি কৌটোর ঢাকনা নিয়ে নিয়েছি, ঢাকনাটা দিয়ে হালকা করে এইভাবে ওপর থেকে চাপ দিতে থাকবো, তাহলেই পারফেক্ট লুচি আমাদের তৈরি হয়ে যাবে। কোনো রকম বেলন চাকির প্রয়োজন পড়বে না। আর এইভাবে লুচি করলে বেলন চাকির থেকেও কিন্তু খুব দ্রুত আপনারা লুচি করে নিতে পারবেন। দেখুন কত সুন্দর লুচি তৈরি হলো। ভালো লাগলে আইডিয়াটি ট্রাই করে অবশ্যই আপনারাও দেখবেন।
ট্রাই করে দেখবেন। আমরা প্রত্যেক দিন যে গ্যাস সিলিন্ডার ব্যবহার করি, অনেক সময় কি হয়, গ্যাস সিলিন্ডার যখন শেষ হয়ে যায় নতুন গ্যাস সিলিন্ডার খুলতে লাগে। আর এই গ্যাস সিলিন্ডার খুলতে গেলে বাড়িতে যদি বয়স্করা মারা থাকে তাদের সমস্যা হয়। এই ধরনের যে আলু চুলনি থাকে, গ্যাস সিলিন্ডারের ক্যাপের আংটায় এইভাবে আলু চুলনিটাকে ঢুকিয়ে নিন। কোনো রকম শক্তি প্রেশারের প্রয়োজন নেই। ওপর থেকে আপনারা জাস্ট হালকা করে একটু টান দেবেন, তাহলেই দেখবেন গ্যাস সিলিন্ডারের ক্যাপ কত সহজেই খুলে যাবে। আইডিয়াগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই ট্রাই করে দেখবেন।
পুঁতির ব্যবহার করে দেখুন। কেন আমরা পুঁতির ব্যবহার করব? আমরা যখন শাড়ি কিংবা চুড়িদার যে কোনো কিছুই ওড়নার সঙ্গে পিন আপ করি সেফটি পিন দিয়ে, অনেক সময় দেখা যায় সেফটি পিন টানাটানির কারণে এইভাবে ভেতরে ঢুকে যায় ব্লাউজের, শাড়ির, এমনকি শাড়ির ব্লাউজ ছিঁড়ে যায়। তাই আমাদের বাড়িতে যে এই ধরনের পুরনো পুঁতি থাকে, যে কোনো পুঁতি যে কোনো কালারের ব্যবহার করতে পারেন। পুঁতি সেফটি পিনের মধ্যে ঢুকিয়ে তারপর যদি আপনারা পিন আপ করেন, আর কখনোই আপনাদের জামা কাপড় ছিঁড়ে যাবে না। এই টিপসটি ভালো লাগলে।